ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL-এ রানের বন্যা দেখা দিচ্ছে। কোনো রানই নাকি এখন বোলারদের ডিফেন্ড করার জন্য নিরাপদ নয়। T20 বিশ্বকাপে পার স্কোর কত হবে এ নিয়ে যখন আলোচনা তুঙ্গে, তখন Bangladesh এর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ১৬০, ১৭০ কিংবা ১৮০ রান নিয়ে দেখছেন জয়ের স্বপ্ন। শান্ত মনে করেন উইকেটের কারণেই IPL-এ এত রান হচ্ছে। মনে করিয়ে দিয়েছেন, একসময় পাকিস্তান সুপার লিগের রান বন্যা নিয়েও কথা উঠেছিল। IPL-এর সাথে আন্তর্জাতিক ক্রিকেট মেলানো যাবে না। গতবার পিএসএলেও ২০০রও বেশি রান হয়েছিল, ২৫০ হয়েছিল। আন্তর্জাতিক ক্রিকেটে ২০০ রান বলে কয়ে হয় না। শান্ত তাই ১৬০ থেকে ১৮০ রান নিয়ে লড়াই করার স্বপ্ন দেখছেন বিশ্বকাপে। সেই সাথে আহ্বান, IPL-এর সাথে যেন আন্তর্জাতিক ক্রিকেটের তুলনা না হয়। শান্ত বলে, আমি যতটুকু জানি আন্তর্জাতিক ক্রিকেটে ১৬০, ১৭০, ১৮০ রান কোনো দল করলে এটা খুব ভালো একটা স্কোর। আন্তর্জাতিক ক্রিকেটকে IPL-এর সাথে তুলনা করা আমার কখনোই মনে হয় না যৌক্তিক।